হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখুন, আজকের দুপুরের বৃষ্টি, যখন আজকে বৃহস্পতিবার, তাই আমি যখন বাড়ি থেকে ফিরছিলাম দোকানের উদ্দেশ্যে, তাই দোকানে আসার পর দেখি প্রচণ্ড ঝড় বৃষ্টি ধেয়ে আসছে। তাই যে চারিদিকে যেন অন্ধকার ছায়া এসে গেছে, সমস্ত আকাশ যেন মেঘাচ্ছন্ন হয়ে আছে। এই যে দেখুন, যেন কালবৈশাখীর ঝড় এখনই তুফান শেষ করে দিচ্ছে সবাইকে। এই যে দেখুন বন্ধুরা, চারিদিকের পরিবেশটা একটু দেখুন, দেখুন কিভাবে রাস্তার মধ্যে একটা মানুষ নেই, চারিদিকে ধোঁয়ার মতন অন্ধকার চলে এসেছে, শুধু বালু আর বালু। তাই বন্ধুরা, এই যে দেখুন, সবাই ঘরে থাকুন, সুস্থ থাকুন সবাই। বন্ধু, ঝড় বৃষ্টি আসলে ঘরে থাকুন সবাই। এই যে দেখুন, আমি একমাত্র আপনাদের এই ভিডিওটা তুলেছি কারণ আপনাদের দেখানোর জন্য। কারণ এই যে দেখুন, চারিদিকে খুব ঝড় ধেয়ে আসছে। তাই বন্ধুরা, এই যে দেখুন, চারিদিকের পরিবেশটা একটু দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা দয়া করে একটু শেয়ার এবং লাইক কমেন্ট করে দিন। আগামী দিনে আরও আরও রিস্ক নিয়ে আপনাদের হাতে ছোটো ছোটো সুন্দর ভিডিও তুলে দেবো। চারিদিকে শুধু বালু আর বালু। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, খুব ধেয়ে বালু আসছে এবং আকাশটা খুবই মেঘলা, যেমন কালবৈশাখী ঝড় শেষ করে দিবে যেমন সমস্ত কিছু। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, তাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে স্কিপ না করে সমস্ত ভিডিওটা আপনারা দেখুন। দেখুন আশেপাশের যেমন কাগজগুলো কিভাবে উড়ছে, প্রচণ্ড বাতাস এবং ধেয়ে আসছে মনে হচ্ছে খুব। এই যে দেখুন, গাড়ি ঘোড়াও চলছে ছোটোখাটো, কিন্তু দেখুন বন্ধুরা, দেখার জন্য অনুরোধ করছি, দয়া করে ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করে দিন। শুভ দুপুরে শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন বন্ধুরা।